আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ইসলামী বিশ্বাসের মূল ভিত্তি হল কোরআন আর হাদিস। কিন্তু তাহলে কোনো একটা নির্দিষ্ট মাযহাব বা ইমামকে যে অনুসরণ করতে বলা হয়, এই ধারণাটা আসলো কোথা থেকে? আজকের আলোচনায় চলুন এই জরুরি প্রশ্নটার গভীরে যাওয়া যাক। এই যে প্রশ্নটা, এটা কিন্তু বহু মুসলিমের মনেই ঘুরপাক খায়, আর এটা নিয়ে প্রায়ই তর্কবিতর্ক হয়। তো এই আলোচনায় আমরা একদম ধাপে ধাপে একটা পরিষ্কার উত্তর খোঁজার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, যে কোনো আলোচনার আগে কিন্তু ভিত্তিটা একদম পরিষ্কার থাকা দরকার। তাই সবার আগে চলুন ইসলামের জ্ঞানের সেই দুটো মূল স্তম্ভ দেখে নিই, যেগুলোর ওপর সবকিছু দাঁড়িয়ে আছে। তো তালিকার একদম শুরুতেই আছে পবিত্র কোরআন। এটা হলো ইসলামের সবচেয়ে মজবুত ভিত্তি, যা সরাসরি আল্লাহর বাণী এবং সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। মানে যে কোনো মাসালার জন্য এটাই হলো প্রথম আর প্রধান উৎস। কুরআনের পরেই দ্বিতীয় যে উৎস, সেটা হলো সহীহ্ হাদীস, অর্থাৎ আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের যাচাই করা এবং নির্ভরযোগ্য কথা, কাজ এবং সম্মতি। হাদিস কি করে? হাদিস আসলে কুরআনের আয়াতগুলোকে ব্যাখ্যা করে আর আমাদের দৈনন্দিন জীবনে সেগুলো কিভাবে কাজে লাগাতে হবে তার বাস্তব উদাহরণগুলো আমাদের সামনে তুলে ধরে। বেশ, আমরা তো মূল ভিত্তিগুলো দেখে নিলাম। এবার আলোচনার সেই দিকে যাই যেটা নিয়ে প্রায় অনেক ভুল বোঝাবুঝি তৈরি হয়, আর সেটা হলো মাযহাব। তো এই মাযহাব জিনিসটা আসলে কি, আর এর দরকারই বা পড়ল কেন? চলুন জেনে নেওয়া যাক। একদম সহজ করে বললে মাযহাব হল একটা চিন্তার স্কুল বা একটা গবেষণা পদ্ধতি। দেখুন, এগুলো কিন্তু কোনো নতুন ধর্মীয় উৎস না, বরং কোরআন আর হাদিস থেকে আইন কানুন আর নির্দেশনাগুলো বোঝার এবং বের করে আনার, মানে ইস্তিনবাত করার একটা গোছানো পদ্ধতি। সময়ের সাথে সাথে কিন্তু অনেক মাযহাবই গড়ে উঠেছিল, কিন্তু বিশ্বজুড়ে প্রধানত চারটাই সবচেয়ে বেশি পরিচিতি পায়: হানাফি, মালিকি, শাফেই এবং হাম্বলি। এই স্কুল অফ থটগুলো তৈরি হয়েছিল যাতে মুসলিমরা তাদের ধর্মীয় নিয়মকানুনগুলো আরও সহজে আর গোছানোভাবে পালন করতে পারে। আচ্ছা, এবার আমরা একদম মূল প্রশ্নটাতে আসি। কোরআন আর হাদিসই যদি ভিত্তি হয়, তাহলে কোনো একটা নির্দিষ্ট মজহেবকে মানতে হবে, এই ব্যাপারটা কোত্থেকে আসলো? আর এখানেই আমাদের আলোচনার সেই আসল প্রশ্নটা চলে আসে। কোনো একটা নির্দিষ্ট মাযহাবকে অনুসরণ করা কি আসলেই বাধ্যতামূলক? এই ধারণার কোনো ভিত্তি কি কোরআন বা হাদিসে পাওয়া যায়? এই যে তুলনাটা, এটা কিন্তু সম্পর্কটাকে খুব পরিষ্কার করে দেয়। দেখুন, একদিকে আছে কোরআন আর সহীহ্ হাদীস, মানে মূল ভিত্তি, আর অন্যদিকে আছে একটা মাযহাব, যেটা হলো সেই ভিত্তিটাকে বোঝার একটা পদ্ধতি মাত্র। আর সবচেয়ে জরুরি কথাটা হলো, এই পদ্ধতিটা কখনোই মূল উৎসের জায়গা নিতে পারে না। এবার চলুন এই আলোচনার সম্ভবত সবচেয়ে আকর্ষণীয় অংশে যাওয়া যাক। যে মহান ইমামরা এই মাযহাবগুলো প্রতিষ্ঠা করেছিলেন, তারা নিজেরা এই ব্যাপারে কি ভাবতেন? তাদের নিজেদের মূলনীতিটা কি ছিল?
সবচেয়ে গুরুত্বপূর্ণ আর হয়তো অবাক করার মতো ব্যাপার হল, চারজন মহান ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালেক, ইমাম শাফেই এবং ইমাম আহমদ ইবনে হাম্বল, সবাই কিন্তু একটা বিষয়ে একমত ছিলেন। তারা অত্যন্ত বিনয়ের সাথে সব সময় মানুষকে মূল উৎসের দিকেই ফিরে যেতে বলেছেন। এই যে কথাটা, যেটা প্রায় সব ইমামদের থেকেই পাওয়া যায়, এটা তাদের অবস্থানকে একদম পরিষ্কার করে দেয়। তারা বলেছেন, যদি আমার কোনো মতের বিরুদ্ধে একটা সহীহ্ হাদীস পাওয়া যায়, তাহলে সেই হাদিসটাই অনুসরণ করতে হবে, আমার মত নয়। আর এই আরেকটা নীতি তাদের দৃষ্টিভঙ্গিকে আরও পরিষ্কার করে দেয়। এর মানে হল, আসল মাযহাব কোনো ব্যক্তির বা দলের মতামত না, বরং কোরআন আর হাদিসের সবচেয়ে শক্তিশালী প্রমাণ বা দলিল। তাহলে সংক্ষেপে ইমামদের মূল নীতিটা ছিল এই রকম: সবার ওপরে কোরআন, তারপর সহীহ্ হাদীস, আর যে কোনো মানুষের ব্যাখ্যা থাকবে এই দুটোর অধীনে। ফিকের বিভিন্ন বিষয় তাদের মধ্যে মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু এই মূলনীতিতে তারা সবাই এক ছিলেন, আর এটাই তাদের জ্ঞানের গভীরতা আর সততার সবচেয়ে বড় প্রমাণ। তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা ঠিক কী শিখলাম? চলুন পুরো বিষয়টা একটা পরিষ্কার ছকে ফেলে দিই আর মূল পয়েন্টগুলো আর একবার ঝালিয়ে নিই। এই তিনটা ধাপ পুরো সম্পর্কটাকে একদম সহজ করে দেয়। প্রথমত, ভিত্তিটা সবসময়ই কোরআন আর সহীহ্ হাদীস। দ্বিতীয়ত, মাযহাব হল সেই ভিত্তিটাকে বোঝার জন্য একটা দরকারি পদ্ধতি। আর তৃতীয়ত, যখনই কোনো বিষয়ে বিরোধ দেখা দেবে, অগ্রাধিকারটা সবসময় মূল উৎসকেই দিতে হবে। তাহলে শেষ কথা হল, মাযহাবগুলো শত শত বছরের ইসলামিক স্কলারশিপ বা পাণ্ডিত্যের ফসল। সাধারণ মানুষ যাতে ধর্মকে সহজে বুঝতে আর পালন করতে পারে, সেজন্যই এগুলো তৈরি হয়েছে। এগুলোকে কখনোই মূল উৎসের বিকল্প ভাবা উচিত না, বরং একটা সহায়ক ব্যবস্থা হিসেবেই দেখা উচিত। এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। চূড়ান্ত কর্তৃপক্ষ যদি কোরআন আর হাদিসই হয়ে থাকে, তাহলে জ্ঞান অর্জনের ক্ষেত্রে একজন বিশ্বাসীর ব্যক্তিগত দায়িত্ব ঠিক কতটুকু? এটা কিন্তু একটা গভীর প্রশ্ন, যা আমাদের প্রত্যেকেরই ভাবা উচিত।